হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একটি নতুন কবিতা নিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি, আর তা হলো একাদশ-দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের ফেব্রুয়ারি ১৯৬৯ এই কবিতাটি। বন্ধুরা, ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতাটি হলো ৬৯-এর গণঅভ্যুত্থানের প্রেক্ষাপট নিয়ে রচিত একটি কবিতা। এটি একটি দেশপ্রেমমূলক ও চেতনামূলক কবিতা। আর চমৎকার এই কবিতাটি লিখেছেন শামসুর রাহমান। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, কবিতাটি শুরু করার আগে প্রথমে চলো আমরা এই কবিতার কবি পরিচিতি সম্পর্কে, অর্থাৎ শামসুর রাহমান সম্পর্কে বিস্তারিত জেনে আসি। শামসুর রাহমান ১৯২৯ খ্রিস্টাব্দের ২৩ অক্টোবর ঢাকায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস নরসিংদীর পাড়াতলী গ্রামে। তার পিতার নাম মুখলেসুর রহমান চৌধুরী এবং মাতার নাম আমিনা খাতুন। তিনি ১৯৪৫ খ্রিস্টাব্দে ঢাকার পগোজ স্কুল থেকে প্রবেশিকা, ঢাকা কলেজ থেকে ১৯৪৭ খ্রিস্টাব্দে ইন্টারমিডিয়েট এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিএ পাশ করেন। এরপর তার কর্মজীবন শুরু হয় ১৯৫৭ খ্রিস্টাব্দে দৈনিক মর্নিং নিউজে সাংবাদিকতার মধ্য দিয়ে। পরবর্তীতে ১৯৬৪ খ্রিস্টাব্দে তিনি তৎকালীন দৈনিক পাকিস্তান পত্রিকায় যোগদান করেন, যা পরে দৈনিক বাংলা নামে পরিচিতি হয়। বন্ধুরা, ১৯৪৯ খ্রিস্টাব্দে সাপ্তাহিক সোনার বাংলা পত্রিকায় কবি শামসুর রাহমানের প্রথম কবিতা প্রকাশিত হয়। তিনি আজীবন নিষ্ঠার সঙ্গে কাব্য সাধনায় নিয়োজিত ছিলেন। তিনি ছিলেন গণতন্ত্রের পক্ষে, ছিলেন সত্য, সুন্দর ও ন্যায়ের পক্ষে। রাষ্ট্রভাষা আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা যুদ্ধ ও পরবর্তী সকল গণতান্ত্রিক আন্দোলনের প্রতি অকুণ্ঠ সমর্থন তার কবিতাকে করেছে অনন্য বৈশিষ্ট্যমণ্ডিত। নগর জীবনের যন্ত্রণা, একাকিত্ব, পারিবারিক ও সামাজিক বন্ধন ইত্যাদি তার কবিতায় লক্ষণীয় বৈশিষ্ট্য। বন্ধুরা, শামসুর রাহমানের উল্লেখযোগ্য কাব্যগুলোর মধ্যে রয়েছে প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, রৌদ্র করটিতে, বিধ্বস্ত নীলিমা, নিরালোকে দিব্যরথ, নিজ বাসভূমে, বন্দি শিবির থেকে, ফিরিয়ে নাও, ঘাতক কাটা, উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ, বুক তার বাংলাদেশের হৃদয় ইত্যাদি।
বন্ধুরা, এছাড়া গল্প, উপন্যাস, শিশু সাহিত্য ও অনুবাদ কর্মেও তিনি উল্লেখযোগ্য অবদান রেখেছেন। তিনি আদমজী পুরস্কার, বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক, স্বাধীনতা পুরস্কার সহ অসংখ্য পদক ও সম্মাননায় ভূষিত হয়েছেন। বন্ধুরা, শামসুর রাহমান মূলত নাগরিক কবি হিসাবে পরিচিত, কেননা তাঁর লেখায় নগর জীবনের দুঃখ কষ্ট, আনন্দ বেদনা, যন্ত্রণা, মানুষের হতাশা ইত্যাদি চমৎকারভাবে ফুটে উঠেছে, আর এজন্যই তাকে নাগরিক কবি বলা হয়। বন্ধুরা, কবি শামসুর রাহমান 2006 খ্রিস্টাব্দের 17 আগস্ট মৃত্যুবরণ করেন। এই ছিল ফেব্রুয়ারি 1969 কবিতার লেখক শামসুর রাহমানের পরিচিতি সম্পর্কে। তাহলে চলো বন্ধুরা, এবার মূল কবিতাটি শুরু করা যাক। আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে, কেমন নিবিড় হয়ে। কখনো মিছিলে, কখনো বা একা হেঁটে যেতে যেতে মনে হয় ফুল নয়, ওরা শহীদের ঝলকিত রক্তের বুদবুদ, স্মৃতিগন্ধে ভরপুর। একুশের কৃষ্ণচূড়া তোমাদের চেতনারই রং। বন্ধুরা, কবি এখানে মূলত 1952 সালের ভাষা আন্দোলনের চেতনাকে 69-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে প্রকাশ করেছেন। অর্থাৎ এই কবিতায় 1969 সালের গণঅভ্যুত্থানের প্রেক্ষাপট নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে প্রথমে রয়েছে আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে কেমন নিবিড় হয়ে। এখানে কৃষ্ণচূড়া আসলে কোনো ফুল নয়। কৃষ্ণচূড়া বলতে মূলত 1952 সালের ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন, যেমন রফিক, সালাম, বরকত সহ নানা শ্রেণী পেশার মানুষ, তাদেরকে কবি এখানে কৃষ্ণচূড়ার সাথে তুলনা করেছেন। এই লাইনটির দ্বারা তিনি বোঝাতে চেয়েছেন যে 52-র ভাষা আন্দোলনের মতোই 69-এর গণঅভ্যুত্থানেও ভাষা শহীদেরা যেন তার চেতনায় কৃষ্ণচূড়ার ফুল হয়ে ফুটেছে। শহরের পথে পথে প্রতি বছর যেমন কৃষ্ণচূড়া ফুল ফোটে, ঠিক তেমনি নিবিড়ভাবে 52-র ভাষা আন্দোলনের শহীদদের মতো মানুষেরা এই 69-এর গণঅভ্যুত্থানে আবারও জেগে উঠেছে। এরপর কখনো মিছিলে, কখনো বা একা হেঁটে যেতে যেতে মনে হয় ফুল নয়, ওরা শহীদের ছলকিত রক্তের বুদবুদ, স্মৃতিগন্ধে ভরপুর। এখানে কবি বোঝাতে চেয়েছেন যে তিনি কখনো কখনো যখন মিছিলে যান অথবা যখন তিনি একা হেঁটে যান, তখন তার মনে হয় কৃষ্ণচূড়াগুলো যেন ফুল নয়, এগুলো 52-র ভাষা আন্দোলনে যেসব শহীদেরা রক্ত দিয়েছিল তাদের রক্তের বুদবুদ। তাই তিনি যখন কৃষ্ণচূড়াগুলোর দিকে চেয়ে দেখেছেন, তখন 1952 সালের স্মৃতিগুলো তার চোখে ভেসে আসছে, অর্থাৎ ভাষা শহীদদের কথা তার মনে পড়ছে।
এরপর এই কবিতার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লাইন হল, একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনারই রং। বন্ধুরা, আমরা ইতিমধ্যেই জেনে এসেছি যে এখানে কৃষ্ণচূড়া বলতে মূলত ১৯৫২ সালের ভাষা আন্দোলনের ভাষা শহীদদের বোঝানো হয়েছে। আর এখানে ২১ বলতে মূলত ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারিকে বোঝানো হয়েছে। সুতরাং এই লাইনটির মাধ্যমে যা বোঝানো হয়েছে তা হলো ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারিতে ভাষা শহীদদের আত্মত্যাগই হলো আমাদের বাঙালি চেতনার মূল উৎস। ২১ মানে হলো মাথা নত না করা। ২১ আমাদের শিখিয়েছে কিভাবে প্রতিবাদী হয়ে অধিকার আদায় করে নিতে হয়। তাই একুশের এই প্রতিবাদী এবং আত্মত্যাগের চেতনায় এখানে কৃষ্ণচূড়া ফুলের মাধ্যমে কবি ফুটিয়ে তুলেছেন। বন্ধুরা, এক কথায় বলতে গেলে এই পাঁচটি চরণের মাধ্যমে আমরা যা বুঝতে পারলাম তা হলো, প্রকৃতির স্বাভাবিক নিয়মেই প্রতি বছর শহরের পথে পথে কৃষ্ণচূড়া ফুল ফোটে। কবির মনে হয় এ যেন ভাষা শহীদদের রক্তের বুদবুদ কৃষ্ণচূড়া ফুল হয়ে ফুটেছে। তাই একুশের কৃষ্ণচূড়াকে অর্থাৎ ৫২ সালের ২১শে ফেব্রুয়ারিকে কবি আমাদের চেতনার রঙের সঙ্গে মিলিয়ে নিতে চান। ভাষার জন্য যারা রক্ত দিয়েছেন, জীবন উৎসর্গ করেছেন, তাদের ত্যাগ আর মহিমা যেন মূর্ত হয়ে ওঠে থরে থরে ফুটে থাকা লাল কৃষ্ণচূড়ার স্তবকে স্তবকে। আর কবি এটি এখানে বোঝাতে চেয়েছেন। এরপর কবি বলেছেন, এ রঙের বিপরীত আছে অন্য রং, যে রং লাগে না ভালো চোখে, যে রং সন্ত্রাস আনে প্রাত্যহিকতায় আমাদের মনে সকাল সন্ধ্যায়। বন্ধুরা, এখানে কবি বোঝাতে চেয়েছেন যে এই যে প্রতিবাদী চেতনা বা সংগ্রামী চেতনা, অর্থাৎ এক কথায় একুশের চেতনায় আমরা উজ্জীবিত হলাম, সেই চেতনার বিপরীতে আরেকটি রং রয়েছে, যে রং ভালো লাগে না চোখে, কেননা সেই রং আমাদের প্রাত্যহিক জীবনে বহু রক্তপাত ও সন্ত্রাস ডেকে আনে। এখানে মূলত বোঝানো হয়েছে শোষক শ্রেণী বা শাসক শ্রেণী, অর্থাৎ পাকিস্তানি হানাদার বাহিনী যারা আমাদের ওপর নানা রকম অন্যায়, অত্যাচার, নিপীড়ন ও শোষণ চালিয়েছে, তারাই প্রাত্যহিক জীবনে সন্ত্রাস ডেকে আনে, যা হলো সেই একুশের চেতনার ঠিক বিপরীত রূপ। তারপর কবি বলেছেন, এখন সে রঙে ছেয়ে গেছে পথঘাট, সারা দেশ ঘাতকের অশুভ আস্তানা। এখানে বোঝানো হয়েছে কৃষ্ণচূড়ারূপী যে একুশের চেতনার রং, সেই রঙের বিপরীতে রঙে সারা দেশের পথঘাট ছেয়ে গেছে।
অর্থাৎ পাকিস্তানি হানাদার বাহিনীর ঘাতকদের নিপীড়ন, অত্যাচার ও সন্ত্রাসবাদে সে সময় চারিদিক ছেয়ে গেছে। অর্থাৎ আমাদের এই দেশ তথা পূর্ব পাকিস্তান তথা পূর্ব বাংলায় পশ্চিম পাকিস্তানি ঘাতকরা এসে আস্তানা গেড়ে বসে এবং সাধারণ মানুষের উপরে অন্যায়, অত্যাচার, জুলুম, নিপীড়ন চালায়। এখানে মূলত আমাদের শিক্ষা, সাহিত্য, সংস্কৃতির উপর এবং সাধারণ মানুষের উপর তারা যে আগ্রাসন চালিয়েছিল এবং এদেশে এসে তারা যে আস্তানা গেড়ে বসেছিল তার কথাই বলা হয়েছে। বন্ধুরা, তাহলে আজকে কবিতাটির এই অংশ পর্যন্তই থাক। আশা করছি কবিতাটি তোমাদের বেশ ভালো লেগেছে এবং তোমরা উপভোগ করেছ। আর তাই কবিতার পরবর্তী অংশ নিয়ে আমরা আবার হাজির হব আমাদের পরের এপিসোডে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। কবি শামসুর রাহমানের পৈতৃক নিবাস নরসিংদীর পাড়াতলী গ্রামে। শামসুর রাহমান 1957 খ্রিস্টাব্দে দৈনিক মর্নিং নিউজে সাংবাদিকতা দিয়ে কর্মজীবন শুরু করেন। 1949 খ্রিস্টাব্দে সাপ্তাহিক সোনার বাংলা পত্রিকায় কবি শামসুর রাহমানের প্রথম কবিতা প্রকাশিত হয়। শামসুর রহমান আদমজী পুরস্কার, বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক, স্বাধীনতা পুরস্কার সহ অসংখ্য পদক ও সম্মাননায় ভূষিত হয়েছেন।